এই একটা আছে, হ্যাঁ দেখেন এই যে অনেক ডিজাইন, এগুলো 24 24, আজকে যা দেখাচ্ছি 24 24।
এই একটা কালার আছে,
এই একটা আছে ম্যাট, ম্যাটের দাম কত করে না?
এই যে একটা আছে ম্যাট 55 টাকা আর পলিশ 60 টাকা,
এই একটা আছে ম্যাট 55 টাকা, আর এই যে পলিশ 60 টাকা।
পলিশ 60 টাকা।
এই যে 12 48 সিঁড়ি, সিঁড়ি কত করে না?
12 48 সিঁড়ি, 12 48 সিঁড়ি, সিঁড়ি হলো 110 টাকা ফিট।
না না এখানে কি হইতেছে?
এই যে এখানে মাল নামতেছে, হ্যাঁ ডেলি 4টা 3টা 4টা গাড়ি নেওয়া ডেলি।
এখানে এগুলো মাল নামতেছে না, ডেলি 3টা 4টা গাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
নানা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন নানা? আপনাদের এখানে নাকি অর্ধেক দামে টাইলস পাওয়া যায়?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি জি জি, এই যে দেখেন
আচ্ছা, আজকে কি সাইজ দেখবো?
24 24, এই যে 24 24,
24 24। এই যে দেখেন 24 24, মাত্র কত টাকা নানা?
মাত্র 55 থেকে 60 টাকা, 60 টাকা
55 থেকে 60 টাকা। কত প্রকার ডিজাইন আছে আপনাদের এখানে?
আছে। ডিজাইন আছে 50-60টা ডিজাইন আছে, অসুবিধা নেই।
50-60টার মতো ডিজাইন আছে আপনাদের এখানে না?
এই যে ওই একটা ডিজাইন, এই একটা ডিজাইন,
এই একটা ডিজাইন দেখেন, তারপরে এই একটা ডিজাইন 50 থেকে 55 থেকে 60 টাকা।
এই একটা ডিজাইন, 55 থেকে 60 টাকা। এই যে একটা,
এই একটা দেখেন খোলা আকাশের নিচে পড়ে আছে, কালো টালি 70 টাকা।
এই একটা, এই যে কালো টালি 70 টাকা। হ্যাঁ, এগুলো হলো 55 থেকে 60 টাকা, 60 টাকা।
আচ্ছা, এগুলো 55 থেকে 60 টাকা।
জি।
আচ্ছা, ওই সামনের দিকে যায় না, না ওই যে ওইদিকে আরও আছে। ঠিক আছে, এই যে দেখেন, এই যে বিভিন্ন ডিজাইনের আছে, 55 থেকে 60 টাকা।
এই যেগুলা 60 টাকা।
না না, আপনাদের এখানে আসার ঠিকানা কি?
এখানে আসার ঠিকানা হলো জামগড়া ইউনিক বাস স্ট্যান্ড।
হ্যাঁ,
এই যে একটা কালার আছে দেন, সাদা বিলের ফসম।
এই যে বিলাইয়ের পশম, এই যে দেখেন, এইটা চলে বেশি না?
হ্যাঁ,
এটা চলে বেশি। আমরা একদম খড়খড়া রোদের মধ্যে আসছি আপনাদেরকে দেখানোর জন্য। আমরা একটু ভিতরের দিকে যাই। যে দেখেন এই একটা ডিজাইন আছে, একদম কড়কড়া রোদের মধ্যে কতটুকু বোঝা যায় আমি জানি না, কিন্তু চেষ্টা করতেছি আপনাদেরকে ভালো মতো বোঝায় দেওয়ার।
এই যে একটা কালার আছে
এই যে এইখানে একটা ডিজাইন আছে, এই যে দেখেন, এটা হচ্ছে, এটারে বলে বিলাইয়ের পশম, 55 থেকে 60 টাকা।
60 টাকা।
এই একটা আছে ম্যাট, ম্যাটের দাম কত করে না?
এই যে একটা আছে ম্যাট 55 টাকা আর পলিশ 60 টাকা,
এই একটা আছে ম্যাট 55 টাকা, আর এই যে পলিশ 60 টাকা।
পলিশ 60 টাকা।
আচ্ছা, সারা বাংলাদেশে তো দেওয়ার সুযোগ আছে না?
ইনশাল্লাহ সারা বাংলাদেশে দেওয়া যাবে ইনশাল্লাহ।
এই একটা আছে, আচ্ছা এই একটা আছে, হ্যাঁ দেখেন এই যে অনেক ডিজাইন, এগুলো 24 24, আজকে যা দেখাচ্ছি 24 24।
লেবার বিল হ্যাগো, গাড়ি ভাড়া হ্যাগো। এই একটা কালার আছে
এই একটা ডিজাইন আছে, এই একটা আছে ম্যাট, ম্যাটের মধ্যে এই যে এদিকে আছে 55 থেকে 60 টাকা।
60, ম্যাট 55 টাকা, পলিশ 60 টাকা,
এই একটা আছে, আর এই যে ব্ল্যাক, ব্ল্যাক 70 টাকা।
ব্ল্যাক 70 টাকা স্কোয়ার ফিট। এই যে একটা কালার আছে দেন,
এই একটা আছে ডিজাইনের, ঠিক আছে। এই একটা আছে বিলাইয়ের পশম, এর আগে একটা দেখাইছি, এইখানে একটা আছে, এই যে একটা আছে মাকড়সা, এই যে একটা আছে দেখেন।
এই যে একটা আছে দেন,
ভালো করে আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। 55 থেকে 60 টাকা।
পলিশ 60, 55, পলিট 60, ম্যাট 55।
এই একটা আছে, ঠিক আছে। এগুলার জাস্ট হচ্ছে এই যে কোনা ভাঙ্গা, এইটুকু হচ্ছে ডিফেক্ট, এছাড়া আর কোনো ডিফেক্ট নাই।
হ্যাঁ হ্যাঁ,
এছাড়া এই একটা ডিজাইন আছে, ঠিক আছে।
এগুলো সব 60 টাকা, এগুলো 60 টাকা, এগুলো 60, ব্ল্যাক 70 টাকা।
আচ্ছা, এই একটা আছে ব্ল্যাক, যারা ব্ল্যাক খুঁজেন, ঠিক আছে, তারা নিতে পারেন। এই একটা আছে কালার, ঠিক আছে।
এই যে একটা কালার।
এছাড়া বিভিন্ন সাইজের টাইলস তো আপনাদের এখানে পাওয়া যায় না? না না, কি কি সাইজের টাইলস আছে আপনাদের এখানে?
হ্যাঁ হ্যাঁ, 16 16 আছে, 24 24 আছে, 12 12 আছে, 8 12 আছে।
আচ্ছা, 8-12 আছে না?
হ্যাঁ, সব অর্ধেক দামে।
সবই অর্ধেক দামে। এগুলো হচ্ছে যে লডের মাল আর কি, লডের স্টক লটের যেগুলো জমে।
এই যে 24 48 আছে,
এই যে 24-48 আছে।
এই যে 24 48, এই যে সিঁড়ি,
আচ্ছা, এই যে সিঁড়ির টাইলসও আছে এখানে, ঠিক আছে। এই যে 12-48 সিঁড়ি, সিঁড়ি কত করে?
12 48 সিঁড়ি, 12 48 সিঁড়ি, সিঁড়ি হলো 110 টাকা ফিট।
না না, 110 টাকা ফিট। এই যে এইখানেও আছে সিঁড়ি, এই যে দেখেন, এগুলো কিন্তু ফ্রেশ, এগুলো কিন্তু কোনো ডিফেক্ট নাই, কিন্তু স্টক লটের হয়ে যাওয়ার কারণে একদম সস্তায় আপনারা পেয়ে যাচ্ছেন। না না, এখানে কি হইতেছে?
এই এখানে মাল নামতেছে।
এখানে এগুলো মাল নামতেছে না?
হ্যাঁ, ডেলি 4টা 3টা 4টা গাড়ি নেওয়া ডেলি।
ডেলি 3টা 4টা গাড়ি মাল নাই কি এগুলা ওই যে এগুলো আবার বিক্রি হইতেছে, এগুলো যে ভিতরে ঢুকতেছে না, এগুলো সব কি লটের মাল?
হ্যাঁ হ্যাঁ, লাল এগুলো আবার বিক্রি হইতেছে। হ্যাঁ হ্যাঁ, সব লট লট।
এগুলো সব লটের মাল। এই যে মাল নামতেছে দেখেন। তো না না, আমরা আজকে একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসছি। ঠিকানাটা আরেকবার একটু বলে দেন।
Jamgora unique bus stand, Satata tiles company.
হ্যাঁ, সততা টাইলস কোম্পানি। আমাদের স্ক্রিনে নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। না না, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।